আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি দেখতে পেলাম ডাকসু নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সাদিক কায়েম বিজয় লাভ করেছে। আলহামদুলিল্লাহ। এই ডাকসু নির্বাচন ইসলামের পক্ষে ছাত্র জনতা, ঢাকা ভার্সিটির জ্ঞানী জ্ঞানী ছাত্রতা ইসলামের ছাত্ররা ইসলামের পক্ষে রায় দিয়েছে। এই ডাকসু নির্বাচন থেকে আমরা বুঝতে পারি, ধরে নিতে পারি সামনে ইসলামের বিজয় হবে। কথা বলেন ঠিক কিনা? শোনার মুসলমান ভাইরা আমার, যে কথা আমি বলতেছি, ডাকসু নির্বাচন এই ঢাকা ইউনিভার্সিটিতে এত গুরুত্বপূর্ণ একটা নির্বাচন, এত গুরুত্বপূর্ণ নির্বাচন যেখানে শিক্ষিত জনগণের রায় দিয়েছেন, ইসলামের পক্ষে তারা রায় দিয়েছেন। এর মাধ্যমে জানতে পারলাম, আমাদের বার্তা পৌঁছাচ্ছে, এই মাধ্যমে আমরা বুঝতে পারি মধুর ভবিষ্যতে সামনের নির্বাচনগুলো দেশের জনগণ ইসলামের পক্ষেই দিবে। মুসলমান ভাইরা আমার, ডাকসু নির্বাচন ইসলামের পক্ষে এই ছাত্রগুলা যখন রায় দিয়েছে, এই বাংলার জমিনে যদি সমস্ত নির্বাচনগুলোতে ইসলামের পক্ষে যদি রায় দেয়, ইসলামের পক্ষে রায় দিলে কি হবে? ইসলামের পক্ষে রায় দিলে কোরআনী শাসন ব্যবস্থা যখন কায়েম হয়ে যাবে, কোরআনী শাসন যখন চলবে, মানুষগুলো শান্তির সঙ্গে বসবাস করবে, শান্তি আর শান্তি, চতুর্দিকে শান্তির সঙ্গে বসবাস করবে। যারা ইসলামের পক্ষে ইসলামের বিরোধিতা করেছিল, কোরআনী শাসন ব্যবস্থা কায়েম হোক এটা চায় না, ওই সমস্ত মানুষগুলো যখন এই কোরআনী শাসনের, ইসলামের শাসনের আপনার ফল ভোগ করবে, যখন তারা ফল ভোগ করবে তারাও বুঝবে না আমরা না বুঝে বিরোধিতা করেছি। ওই সমস্ত বিরোধী গণগুলো, বিরোধী মানুষগুলো ইসলামের পক্ষে হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাই, আল্লাহর গোলাম, এই ডাকসু নির্বাচনকে ঘিরে কত হাঙ্গামা ডাঙ্গামা বাঁধানোর চেষ্টা করেছে, কিন্তু পারে নাই, পারে নাই, পারে নাই। এটা পারবে কিভাবে? কারণ সেখানে সমস্ত শিক্ষিত মানুষগুলা ইসলামের পক্ষে রায় দিয়েছে। অপচেষ্টা এখনো চালাচ্ছে কিন্তু সফল হয় নাই। অদূর ভবিষ্যতে ইনশাআল্লাহ সামনের নির্বাচনগুলোতেও যারা হাঙ্গামা টাঙ্গামা বাঁধানোর চেষ্টা করবে তাদেরকে উপযুক্ত প্রতিহত করা হবে। কথা বলেন ঠিক কিনা?
এ মুসলমান, আল্লাহর গোলাম, এই জন্য ডাকসু নির্বাচন এই বার্তায় এই বার্তায় আমরা বুঝতে পারি, এটাই আমরা বুঝতে পারি সামনে ইসলামের বিজয় হবে, কারণ ইসলামের পক্ষে মানুষগুলা চলে এসেছে। কথা বলেন ঠিক কিনা? বিগত দিনগুলোতে অত্যাচার, জুলুম, নির্যাতন আর আপনার নির্যাতন, জুলুম, অত্যাচার আর হানাহানি, মারামারি, বিভিন্ন ফ্যাসাদ এবং জনগণের সম্পদ লুণ্ঠন করে খাওয়া, মানুষের সম্পদগুলো লুটে পুটে খাওয়া, সরকারি সম্পদগুলো আপনার লুটে পুটে খাওয়ার মানুষ বেশি ছিল। এই মানুষগুলো যখন পালিয়েছে, আবার নতুন করে ফ্যাসিস্ট আবার নতুন করে আপনার খাওয়ার পার্টির জন্মগ্রহণ করেছে, আপনার উদ্ভব হয়েছে। এই ইসলামের বিজয় হলে এই মানুষগুলা এই মানুষগুলা সমাজ থেকে আপনার বহিষ্কৃত করা হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সবাই সব জীবনে ইসলামের পক্ষে থাকতে হবে, ইসলামের পক্ষে রায় দিতে হবে, তাহলে বাংলার জমিনে শান্তি আর শান্তি ফিরে আসবে। কথা বলে।